কি গো সুকান্তদা, এই বর্ষার মধ্যে নদী থেকে কি তুলছো তুমি? কিছু না রে, এই বর্ষায় নদী দিয়ে দেখছি অনেক কচু ভেসে যাচ্ছে, তাই কচুগুলো তুলে রাখছি। কচু তুলছো? এই কচু দিয়ে কি করবে? ভাবছি কচুগুলো নিয়ে গিন্নিকে দেব, রান্না করতে বলবো। বর্ষার যা অবস্থা, চাল ডাল যা আছে, কতদিন তা চলে বলা তো যায় না। তাই বলে তুমি কচু তুলবে? কেন রে, কচু নিচ্ছি বলে কি হয়েছে? কচু বুঝি খাস না তুই? খাই তো। তাহলে আমি তুলছি তাতে এমন কি দোষ হয়ে গেছে বল? না গো দাদা, আমি তোমার দোষের কথা বললাম না। এমনিতেই বর্ষার নদীর স্রোত অনেক বেশি, এই স্রোতে কচু তুলতে গেলে যদি তোমার কোনো বিপদ হয়ে যায়, দেখা যাবে স্রোতের সাথে কচু তুলতে গিয়ে তুমি নিজেই ভেসে যাচ্ছ। <laughs> আরে না রে, আমি সাবধানেই কাজ করছি, আর সাঁতার জানি তো, সমস্যা নেই আমার। সাঁতার জানলেও মনে হয় না এই বর্ষায় নদীর স্রোতে একবার পড়লে উঠে আসতে পারবে। না রে, পড়বো না, তুই চিন্তা করিস না। তুমি আমার কথা যেহেতু শুনবেই না, সেহেতু তুমি তোমার কাজটা করো, কিন্তু একটু সতর্ক হয়ে করো। আচ্ছা ঠিক আছে, আমি সতর্ক হয়ে এই কাজগুলো করছি, তবে বেশিক্ষণ আর এই কাজ করব না, বাড়ি চলে যাব। আচ্ছা ঠিক আছে, তাহলে সাবধানে বাড়ি চলে যাও, কেমন? কই গিন্নি, এই দেখো কি নিয়ে এসেছি।
তা কি নিয়ে এসেছো তুমি?
বর্ষায় নদী দিয়ে দেখলাম কচু ভেসে যাচ্ছে, কচুগুলো অনেক ভালো, তাই ভাবলাম কচুগুলো নিয়ে আসি, রান্না করে খাওয়া তো হবে।
কচু নিয়ে এসেছো? এমন ভাবে ডেকে বললে আমি ভাবলাম পোলাও কোরমা নিয়ে এসেছো নাকি।
যাও গিন্নি, তুমি আমার সাথে রসিকতা করো না।
তোমার কি আর কোনো কাজ নেই? বর্ষার জল চারিদিকে থই থই করছে, এর মধ্যে উনি গিয়েছিলেন কচু ধরতে। বলি যদি কিছু হয়ে যেত? বর্ষার নদীতে যে স্রোত, ভেসেও তো যেতে পারতে তুমি।
আরে না গো গিন্নি, আমি অত বেখেয়ালি মানুষ নাকি? আমি যেটুকু কাজ করি সাবধানের সাথেই করি।
বর্ষার স্রোতে নদী থেকে কচু ধরে আনাও কি একটা কাজ হলো?
কাজ হলো না কেন? এই কচুগুলো রান্না করবে না, খেতে পারবে না, তাহলে কাজ কিভাবে হলো না বলো? এটা যদি কাজ না হয় তাহলে কচু কিভাবে খেতে?
তোমার সাথে কথা বলে আমি পারবো না। হয়েছে হয়েছে, বুঝেছি তুমি অনেক কাজ করে এসেছো। এখন আমার কি করতে হবে সেটা বলো।
আপাতত তেমন কিছুই করতে হবে না, গিয়ে শুধু কচুগুলোকে কেটে সুন্দরভাবে ধুয়ে নাও, তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে, যা আজ্ঞা জাহাপানা।
তুমি আবার আমার সাথে রসিকতা করছো গিন্নি?
মা, বাবা কি করে বলো তো? বাবা কি ভালো কিছু আনতে পারে না? এই বর্ষার মধ্যে কচু কিভাবে খায় মানুষ বলো? তা কি করবে? তোর জন্য আস্ত খাসি নিয়ে আসবে নাকি? তোমার সাথে একটা কথা বলা যায় না মা। আমি কি বললাম নাকি আস্ত খাসি নিয়ে আসতে? কচু নিয়ে এসেছে, সাথে কিছুটা মাংস নিয়ে আসতো এই বর্ষায়। কচু খেয়ে বাঁচতে পারি না, এখানে আবার মাংস আনার কথা বলছে। তোর বাপের কাছে এত টাকা আছে, মাংস নিয়ে আসবে কই থেকে? এখনো তো বর্ষাকাল, এখন না হয় বাবার কাছে টাকা নেই। বর্ষাকালের আগে সব সময় তো বাবা কাজ করতো, তখনও কোনোদিন মাংস নিয়ে আসেনি। যাদের নুন আনতে পান্তা ফুরোয় তাদের ঘরে মাংস আনা যায় না। কিছু টাকা যদি জমিয়ে রাখতে মা, তাহলে মাঝে মধ্যে আমরা একটু মাংস খেতে পারতাম। যা পয়সা তোর বাবা রোজগার করে নিয়ে আসে, চাল ডাল তেল কিনতেই তা ফুরিয়ে যায়, তারপর জমাবো কিভাবে বল? বাবাকে ওই কাজটা ছেড়ে দিতে বলো, বাবা অন্য কোনো কাজ করে নিয়ে বাড়তি পয়সা রোজগার করতে পারবে। এমনিতে তোর বাবা কোথাও কাজ খুঁজে পায় না, তার উপর যে কাজটা করছিল বর্ষায় সেটাও বন্ধ আছে। তাও যদি ছেড়ে দেয় তাহলে যে ভাতও জুটবে না, মাংস তো দূরের কথা। থাক, মাংস খেতে হবে না, কচু নিয়ে এসেছে, কচু খেয়ে জীবন পার করে দি। তোর কষ্ট আমি বুঝি রে মা, কিন্তু কিছু করার নেই যে, মন খারাপ করিস না তুই। আচ্ছা ঠিক আছে, আমি মন খারাপ করিনি।
কিরে লালটু, এই বর্ষায় যে ঘরে বসে থাকতে ভালো লাগছে না, কি করা যায় বলতো?
এ বৃষ্টি থামবার যে কোনো নামই নিচ্ছে না, বাইরে যে একটু বের হবেন তার উপায়ও তো দেখছি না।
বাসায় সারাক্ষণ এভাবে বসে থাকতে কার ভালো লাগে?
তা বুঝতে পেরেছি, কিন্তু কিছু তো করবার নেই বাবু।
বাসায় বসে বসে আমার একঘেয়েমি ধরে যাচ্ছে তো।
তা এখন কি করতে যাচ্ছেন বাবু?
বর্ষায় যদি মাংস খাওয়া যেত তাহলে ভালোই হতো।
হাট বাজার এখন সবকিছু বন্ধ, মাংস কোথায় পাবেন বাবু? বর্ষায় কেউ মাংস নিয়ে বসেনি।
সেটাই তো ভাবছি, কিন্তু খেতে তো ইচ্ছে করছে। কি করা যায় তুই বল তো লালটু, একটা বুদ্ধি বের কর তো, কিছু করা যায় কিনা।
বাবু, আমার কাছে একটা বুদ্ধি আছে।
আরে বলে ফেল, আমি তো বুদ্ধি শুনতে চাচ্ছি।
বাবু, আমাদের গ্রামে যে বুড়িটা আছে না, ওর ঘরে মুরগির অভাব নেই। চাইলে সেখান থেকে আপনি মাংস খেতে পারেন, মুরগি জবাই করে, বুঝলেন?
কিন্তু কিভাবে? এই বর্ষার সময় টাকা পয়সাও তো তেমন একটা হাতের কাছে নেই।
আরে বাবু, আমি থাকতে আপনাকে টাকা দিয়ে মাংস কিনে খেতে হবে?
লালটু, তোর কাছে মনে হয় অনেক টাকা, তা না হলে মাংস কিভাবে খাওয়াবি তুই?
আপনার কাছে টাকা নেই, আমার কাছে কিভাবে থাকবে বাবু? হ্যাঁ, আমি তো যাচ্ছি রাতে বুড়ির বাড়ি থেকে মুরগি চুরি করে নিয়ে আসবো।
বাহ, তাহলে তাই কর, সেটাই হোক, রাতে গিয়ে মুরগি চুরি করে নিয়ে আয়।
আচ্ছা বাবু। বাবু, এই দেখুন, আপনার জন্য মুরগি নিয়ে আসলাম, আপনার ইচ্ছে পূরণ হবে এখন।
হ্যাঁ রে লালটু, করেছিসটা কি তুই? হ্যাঁ, তুই যে সত্যি সত্যি কাজটা করে ফেললি, তুই দেখি আগের থেকে কাজে পাকাপোক্ত হয়ে গেছিস।
আপনার সাথে থাকি আর কাজে পাকাপোক্ত হব না?
তা মুরগি নিয়ে আসলি যে, বুড়ি কোনো রকমে টের পেয়েছে নাকি? আবার টের পেলে কিন্তু ধরা পড়ে যাবি। তারপর ধরা পড়ে গেলে আমার কথা বললে তোকে আমি কি করব তা ভালো করেই বুঝিস নিশ্চয়ই।
আরে বাবু, আমি এতই কাঁচা খেলোয়াড় নাকি? আমি মোটেও টের পাইনি বুড়ি, আপনাকে অত চিন্তা করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো কাজ করেছিস।
এখন এই মুরগিগুলোকে কি করব বাবু, রান্না করে খেয়ে ফেলবো নাকি?
তুই গাধা নাকি? কালকে মুরগি চুরির খবর গ্রামে রটে যাবে। আরে এখন রান্না করে খেলে তাহলে আমাদের কথা সবাই জেনে যাবে।
তাহলে এখন কি করবেন বাবু?
তুই একটা কাজ কর, মুরগিগুলোকে জবাই করে মাংস ছাড়িয়ে সেগুলো একটা জায়গায় রেখে দে।
কোথায় রাখবো বাবু, ঘরের মধ্যে?
পাগল নাকি তুই? কালকে দেখবি সবাই ঘরেই চলে আসবে। আরে না না, ঘরের মধ্যে না।
তাহলে?
একটা হাঁড়িতে করে পুকুরের ঘাটে বেঁধে রাখ, এতে কেউ বুঝতে পারবে না।
আচ্ছা ঠিক আছে বাবু।
কিরে শ্যামা, তোর হাতে ওটা কি? কি নিয়ে এসেছিস তুই? তা তো আমি বলতে পারি না মা। তুই নিয়ে এসেছিস অথচ তুই নিজেই বলতে পারছিস না। কোথায় পেয়েছিস এই হাঁড়িটা তুই? মা, বর্ষার জলে এটা ভেসে যাচ্ছিল, হাঁড়িটা দেখতে সুন্দর তো, তাই আমি নিয়ে এসেছি। তোকে নিয়ে আমি আর পারি না, কোথাকার কোন হাঁড়ি সেটা আবার ধরে নিয়ে এসেছে। কি আছে এর মধ্যে? হাঁড়ির মুখটা তো বাঁধা মা, আমি কি করে বলবো এর মধ্যে কি আছে? তবে হাঁড়িটা অনেক ভারী মা, এখানে নিয়ে আসতে আমার খুব কষ্ট হয়েছে। তাহলে আনতে গেলি কেন? এটা দিয়ে আমি খেলবো বলে নিয়ে এসেছি মা। দে তো হাঁড়িটা আমার কাছে, দেখি মুখটা খুলে এর মধ্যে কি আছে। বলা তো যায় না, সাপ বিছেও তো থাকতে পারে। নাও নাও, তুমি খোলো মা। সাপ বাবা জানলে নিয়ে আসতাম না।
এ কি, হাঁড়িটার মধ্যে এত মাংস! মাংসগুলো তো এখনো নষ্ট হয়নি, মনে হচ্ছে টাটকা মাংস। কি বললো মা, হাঁড়ির মধ্যে মাংস? হাঁড়ির মধ্যে মাংস এলো কি করে মা? আমিও তো সেটাই ভাবছি। ভগবান বুঝি আমার কথা শুনেছেন মা, তিনি হয়তো এই মাংসগুলো আমার জন্য পাঠিয়েছেন। আজ এগুলো রান্না করে খাবো। না না, আগে বাসায় নিয়ে যাই, তোর বাবাকে জিজ্ঞেস করি, তারপর কি করব ভেবে দেখা যাবে। কি গো, কই গেলে তুমি? একবার এদিকে দেখে যাও তো। বাবা আসো না, দেখে যাও না।
কি হলো কি? তোমরা মা মেয়ে মিলে এমন চেঁচামেচি করছো কেন?
বাবা, এই হাঁড়িটা আমি কুড়িয়ে পেয়েছি।
তাতে কি এমন হয়েছে? এই হাঁড়িটা নিয়ে দেখছি বাড়িঘর তোমরা মা মেয়ে মিলে একবারে মাথায় তুলেছো।
আরে হাঁড়িটা দেখছো? হাঁড়িটার মধ্যে দেখো।
কি গো গিন্নি, হাঁড়ির মধ্যে দেখছি মাংস। মাংস কোত্থেকে এলো? মাংসটা দেখছি এখনো টাটকা রয়েছে।
সেই জন্যই তো তোমাকে ডাকছি। আমাদের মেয়ে এই হাঁড়িটা কুড়িয়ে পেয়েছে, বর্ষার জলে কোত্থেকে ভেসে এসেছে। হ্যাঁ বাবা, আমি এটা দেখেছি বর্ষার জলে ভেসে যাচ্ছে, সেখান থেকে তুলে আমি মায়ের কাছে নিয়ে আসলাম। আমি কিছু করিনি বাবা, আমি এটা খেলা করার জন্যই এনেছিলাম। এখন এই মাংসটা কি করব সেটা বলো। মেয়েটা কদিন ধরে এমনিতেই মাংস খেতে চেয়েছিল, বাসায় তো কচু আছেই, এই মাংসটা দিয়ে এই বর্ষার মাংস দিয়ে কচু ঘন্ট করি, কি বলো? হ্যাঁ মা, তাই করো, আমরা সবাই মিলে খাবো।
না না, তা করা যাবে না। কার না কার মাংস এবার খেতে রেখেছিল, হয়তো বর্ষায় ভেসে চলে এসেছে। হাঁড়িতে করে রেখে দাও, মাংসটা ভালো থাকবে, কেউ খোঁজ করতে এলে দিয়ে দেবো, ব্যাস।
না বাবা, এই মাংসটা দিও না, কতদিন মাংস খাই না।
আরে আমি তোকে আলাদাভাবে মাংস এনে খাওয়াবো, যে কোনো মূল্যে, কিন্তু অন্যের মাংস খাওয়া ঠিক হবে না মা।
আচ্ছা ঠিক আছে বাবা।
কি গো বুড়িমা, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কিছু হয়েছে নাকি?
আমার কপাল পুড়েছে রে রতন, আমার কপাল পুড়েছে।
কি হয়েছে বুড়িমা, তুমি এমন কাঁদছো কেন? হয়েছেটা কি সেটা খুলে বলো।
কাল রাতে এ যেন আমার ঘর থেকে মুরগিগুলো চুরি করে নিয়ে গেছে।
কি বলছো বুড়িমা, বর্ষায় মানুষ ঘর থেকে বের হতে পারছে না, এই সময় তোমার মুরগি কে চুরি করবে? তুমি ভালো করে খুঁজে দেখেছো তো?
হ্যাঁ রে, আমি ভালো করে খুঁজে দেখেছি, সেই সকাল থেকেই খুঁজেছি, এখনো খুঁজেই চলেছি, খুঁজে তো কোথাও পাচ্ছি না। সেজন্যই তোকে বললাম হয়তো চুরি গেছে।
তা তুমি টের পাওনি?
টের পাবো কিভাবে বল? এমনিতেই তো বাইরে বৃষ্টি, আমার চালের উপরে বৃষ্টির শব্দের জন্য বাইরে কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারিনি।
এটা তোমার সাথে একদম ঠিক হয়নি। তুমি একলা মানুষ, অসহায়, হাঁস মুরগি দুটো পালন করেই তোমার সংসার চলে।
আমি এত অসহায়, আমার এ ক্ষতিটা কে করলো? ভগবান তার বিচার করবে। ভগবান এই অবিচার কখনোই সহ্য করবে না।
থাক বুড়িমা, তুমি এভাবে আর্তনাদ করো না। আগে একটু ভালোভাবে খুঁজে দেখো। আমি একটু চারিদিকে খোঁজ খবর নিয়ে দেখছি, কেমন?
আমার তো তিন কুলে কেউ নেই, তোরাই আছিস। তুই একটু ভালো করে খবর নে রতন, যদি কোনো খোঁজ খবর পাস আমাকে একটু জানাস।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, তুমি এখন বাড়িতে চলে যাও, আমি দেখছি কি করা যায়। আজকে কি হয়েছে জানো গিন্নি?
কই জানি না তো, কি হয়েছে? তুমি তো কিছু বলনি।
বিকেলে বুড়িমার সাথে দেখা হলো রাস্তায়, শুনলাম তার নাকি অনেকগুলো মুরগি চুরি হয়ে গিয়েছে।
কি কি বলছো কি তুমি? বুড়িমা এত অসহায় মানুষ, তার মুরগি কে চুরি করতে পারে বলো?
আমিও তো সেটা ভেবে পাচ্ছি না।
এমনিতে চারিদিকে বৃষ্টি, মানুষ বাসা থেকে বের হতে পারে না বৃষ্টির জন্য। এই সময় কে তার মুরগি চুরি করলো?
আমাদের কাছে এটা বর্ষা, চোরেদের কাছে এটা ভালো সময়। বর্ষায় কেউ বের হতে পারে না, শব্দ শুনতে পারে না, সেই সুযোগটাই চোরেরা কাজে লাগিয়েছে।
তাহলে তো এই চোরগুলো খুবই চালাক।
তা তুমি চালাক বলতেই পারো, তবে এর একটা বিহিত হওয়া দরকার।
হাতে কোনো প্রমাণ ছাড়া বিহিত হবে কিভাবে? যে কেউকে তো আর চোর বলে দিতে পারি না, বা গিয়ে জিজ্ঞাসাও করতে পারি না।
হ্যাঁ, তা তুমি ঠিক বলেছ গিন্নি, কি করা যায় বলো তো?
একটা কাজ করতে পারো।
কি কাজ?
কালকে তুমি বুড়িমাকে নিয়ে হরিপ্রসাদ বাবুর বাড়িতে যাও, গিয়ে সবটা তার কাছে খুলে বলো। তিনি নিশ্চয়ই একটা ব্যবস্থা নেবেন।
হরিপ্রসাদবাবু নেবেন ব্যবস্থা? শালা নিজেই তো একটা আস্ত চোর, ওনাকে তো আমারই বিশ্বাস হয় না।
এছাড়া কি তোমার কাছে আর কোনো উপায় আছে বলো?
তা তুমি ঠিক বলেছ, এছাড়া আর কিছু করার নেই।
যাও একবার গিয়ে দেখো, কিছু হোক না হোক তিনি কি বলেন সেটা তো শুনতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সকালে বুড়িমাকে নিয়ে তার কাছে যাব একবার।
আচ্ছা যেও, তাহলে এখন ঘুমিয়ে পড়ো।
কি গো, তোমরা দুজনে সকাল সকাল আমার বাড়িতে যে, তা কি মনে করে?
আমার যে বড় সর্বনাশ হয়ে গেছে, তাই আপনার কাছে বিচার জানাতে এলাম।
কি বলছো বুড়ি, বর্ষায় তোমার ঘরের কোনো ক্ষতি হয়েছে নাকি?
না বাবু না, আমার ঘরের কোনো ক্ষতি হয়নি।
তাহলে কি হয়েছে কি সেটা বলো, না বললে বুঝতে পারবো কিভাবে?
গতকাল বর্ষার রাতে কেউ আমার ঘর থেকে আমার মুরগিগুলো চুরি করে নিয়ে গেছে বাবু।
কোথাকার কার মুরগি চুরি হয়ে গেছে সেই খবর কি এখন হরিপ্রসাদ বাবু রাখবেন নাকি?
হরিপ্রসাদ বাবু হলেন এই গ্রামের মোড়ল, কার কি সমস্যা হচ্ছে গ্রামে এটা দেখবার দায়িত্ব তো তেনার, তাই না?
হ্যাঁ, এখন হাঁস মুরগি চুরি হয়েছে এই খবর হরিপ্রসাদ বাবু রাখবেন, তাই তো?
খবর রাখতে তাকে বলছি না, গ্রামে এমন কাজ হলে অবশ্যই গ্রামে তার নজরদারি বাড়ানো উচিত, সাথে কে এই কাজ করেছে সেটা বের করার দায়িত্ব তার। তোমরা চুপ থাকো তো, আমি গ্রামের মোড়ল, অবশ্যই তারা আমার কাছে আসবে।
বাবু, আপনি তো জানেনই এই হাঁস মুরগি দিয়েই আমার সংসার চলে। আমি বৃদ্ধ মানুষ, আর তো কোনো কাজ করতে পারি না।
তুমি চিন্তা করো না, আমি এর একটা ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে বাবু, তাহলে আমরা যাই।
এখন কি হবে গো বাবু? আপনি যে ওদের আশ্বাস দিয়ে দিলেন, এখন আপনি কি করবেন? আমরা কি ধরা পড়ে যাব?
কি বলছিস কি তুই? ধরা পড়বো আমরা তা এত সহজে? ওরে পাগল, ওদের শুধুমাত্র আশ্বাস দিলাম আমি, অন্য যে কোনো একটা ব্যবস্থা তো করতেই হবে।
এখন আমরা কি ব্যবস্থা করতে পারি সেটা বলুন না। এক তো মাংসগুলো মানে খেতেও পারলাম না।
আমার জন্যই তো বেঁচে গেলি, তখন তুই তো ঘরের মধ্যে মাংস রাখতে চেয়েছিলিস, এখন ফেঁসে যেতাম না? আর তোর জন্যই মাংসগুলো খেতে পারলাম না আজকে।
আমি কি করব বাবু বলুন? আপনি আমাকে পুকুর ঘাটে বেঁধে রাখতে বলেছিলেন, আমি তো বেঁধেই রেখেছিলাম। বর্ষার জলে তোরে বাঁধনটা ছিঁড়ে ভেসে গেছি।
তোকে না একটা কাজ দিয়েছিলাম যে এই হাঁড়িটা কোথায় ভেসে গিয়েছে সেই খবরটা নিতে, এই কাজটা কি করেছিস?
হ্যাঁ বাবু, সেই কাজটা আমি করেছি।
তা হাঁড়িটা কোথায় ভেসে গেছে জানিস?
সে হাঁড়িটা আমি দেখেছি, সুকান্তর মেয়ে সে হাতে করে বাসায় নিয়ে যাচ্ছিল।
এই একটা ভালো কাজ করেছিস তুই। এখন বাকি কি কাজ করতে হবে সেটা আমার মাথায় চলে এসেছে।
এখন আপনি কি করতে যাচ্ছেন বাবু?
তুই একটা কাজ কর।
কি কাজ বাবু?
কালকে গ্রামের বাজারে একটা সভা ডাক, সবাইকে আমার কথা বল যে আমি সভা ডেকেছি, সবাই যেন উপস্থিত থাকে।
আচ্ছা বাবু ঠিক আছে, আপনি যেটা বলেছেন সেটাই করব।
তাহলে এখন যা, সবাইকে খবর দে।
ঠিক আছে বাবু, যাচ্ছি।
কি হঠাৎ করে আমাদের সবাইকে যে এখানে ডাকলেন? তোমাদের ডেকেছি অবশ্যই কোনো কারণ আছে, শুধু শুধু আর তো ডাকিনি। হ্যাঁ বাবু, সেই কারণটাই তো জানতে চাচ্ছি। বুড়ির মুরগি চুরি হয়েছে এ ব্যাপারে তথ্য আছে আমার কাছে, এই জন্য সবাইকে ডেকে পাঠিয়েছি।
কি বলছেন আপনি? আমার মুরগির বিষয়ে তথ্য পেয়েছেন? কে করলো এই কাজ বলুন আমাকে। কে আমার এত বড় সর্বনাশ করলো বাবু? তাকে আমি ছাড়বো না।
হ্যাঁ বাবু, বলে ফেলুন, আমরা সবাই সেটাই জানতে চাচ্ছি। আমি খবর পেয়েছি যে সুকান্ত এবং তার পরিবার তোমাদের মুরগি নিয়েছে।
না না, এ হতে পারে না। সুকান্ত এমন লোক নয়, আমি বিশ্বাস করতে পারছি না।
সুকান্ত দ্বারা এমন কাজ তো করবার লোক নয়।
আমি নিজ চোখে দেখে এসেছি, এখানে মিথ্যের কোনো কারবার নেই।
তোমরা যদি মুরগির বিচার চাও তাহলে আমি করতে পারি। আমি খবর নিয়ে এসেছি, এখন তোমরা ভাবো কি করবে।
আপনারা যেহেতু এত নিশ্চিন্ত করে বলছেন, তাহলে চলুন গিয়ে একবার দেখি। কি বলিস রতন?
গিয়ে একবার দেখা করব, আসল কাহিনীটা কোথায় হচ্ছে সেটা তো বুঝতে পারবো।
গেলেই বুঝতে পারবে, ওদের ঘর তল্লাশি করলেই ওই হাঁড়িটা বেরিয়ে আসবে।
আমরা তো কোনো হাঁড়ির খোঁজ করছি না, আরে আমরা তো মুরগির খোঁজ করছি, হাঁড়ি আসবে কোত্থেকে? আরে ও লালটু ভুল বলেছে, মুরগির কথাই বলেছে আর কি, মানে হাঁড়ির কোনো কথা নেই। চলো চলো তাহলে সুকান্তের বাড়ি চলো।
চলুন বাবু।
কি গো, সকাল সকাল তোমরা আমার বাড়িতে হাজির হলে সবাই মিলে? তোমরা যে কাজ করেছো হাজির না হয়ে তা তো পারলাম না।
কি কাজ করেছি আমরা?
কি কাজ করেছো মানে? বুড়ির মুরগি চুরি করেছো, এই মাংস তোমরা রেখেছো এখনো ঘরে? হ্যাঁ।
কি কি বলছো কি তোমরা? এখনই সব বেরিয়ে আসবে। লালটু, যা তো ওর বাসায় তল্লাশি কর, হাঁড়িটা পাবি। দেখো দেখো, তোমরা সবাই মিলে দেখো।
সুকান্ত, তুই এমন কাজ করতে পারলি?
দাদা তুমি? আমি এমন কোনো কাজ করিনি, তোরা আমাকে বিশ্বাস কর।
হাতে নাতেই তো প্রমাণ পেয়ে গেলাম।
আমার ঘরে যে হাঁড়িতে মাংস রাখা আছে সেটা কিভাবে বুঝলে ওরা? আর ঠিকই তো, বাজারে একবার লালটু মানে হাঁড়ির কথা বলেছে, এখন আবার হরিপ্রসাদ বাবু বলছে।
আরে না না, আমরা আন্দাজ করে বলছিলাম আর কি।
লালটু, তুই সত্যি বলে ফেল, তোর আগের সব কর্ম কিন্তু আমার জানা আছে। তুই কি চাস সেগুলো ফাঁস করে পুলিশের হাতে তুলে দিই? তোকে তখন কিন্তু এই হরিপ্রসাদ বাবু বাঁচাতে পারবে না বলে দিলাম।
না দাদা, তুমি কিচ্ছু বলো না, আমার ভুল হয়ে গেছে। এই হরিপ্রসাদ বাবু এসব আমাকে দিয়ে করিয়েছেন। আমি বুড়ির মুরগি চুরি করেছি, সেটা জবাই করে হাঁড়ির মধ্যে মাংস করে রেখেছিলাম।
কি বলছিস কি তুই? চুপ কর, চুপ কর বলছি। ওকে চুপ করিয়ে আর কোনো লাভ নেই, ধরা পড়ে গেছেন আপনি।
এদের এখন শাস্তি হবে, ওদের বড় শাস্তি দাও।
ওদের শাস্তি হবে, গ্রামের পচা ডোবায় গলা সমান জলে একদিন দাঁড়িয়ে থাকবে, আর সাথে বুড়ির মুরগির দাম দিয়ে দেবে। আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
আমাকেও ক্ষমা করে দাও তোমরা।
না, ওদের কোনো ক্ষমা নেই। বুড়িমায়ের মাংসগুলো আমরা রান্না করে খাইনি, আপনি মাংসগুলো নিয়ে যান। না, এই মাংসগুলো নেব না। শ্যামা অনেক দিন ধরে মাংস খেতে চেয়েছে, সেটা আমি জানি। তোমাদের বাসায় তো কচু আছেই, এই বর্ষায় মাংস দিয়ে কচু ঘন্ট করো, সবাই মিলে খাবো। কি মজা, কি মজা!